মালবেরির বাণিজ্যিক চাষ কেমন হবে তা নিয়ে মূলত আজকের ভিডিওটি থাকছে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Hira Garden & Vlog থেকে স্বাগত। আমার বাম পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি মালবেরি গাছ। অনেকে হয়তো দেখেই চিনে ফেলেছেন, অনেকে হয়তো চিনেননি। এটি হচ্ছে একটি পাকিস্তানি লং মালবেরি গাছ। দেখেন কত সুন্দর সুন্দর মালবেরি ধরেছে গাছ, বোঝাই কম করে হলেও এক হাজারের উপরে হবে মালবেরি। আজকের ভিডিওটি থাকছে দর্শক মালবেরির পুষ্টি গুণাগুণ এবং মালবেরির চাষ পদ্ধতি, মালবেরির অর্থনৈতিক ব্যবহার, মালবেরির চারা প্রস্তুত এবং কি কি উপায়ে মালবেরি খাওয়া যায় সে সম্পর্কে আজকের ভিডিওটি। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মালবেরি দেখতে অসম্ভব সুন্দর ফল। বসন্তের শুরুতে গাছের নতুন পাতা আসে। যে কোনো ছোট টব বা পাত্র, এমনকি পলিব্যাগে লাগালেও গাছে সুন্দরভাবে বেড়ে ওঠে, যেন শুধু ফল দেওয়ার জন্যই তার জন্ম। সারা বছরই ফল দেয়। কিছুদিনের মধ্যেই ফল পাকে। পাকা ফল রসালো, টক মিষ্টি হয়ে থাকে। মালবেরির অনেক পুষ্টিগুণ রয়েছে, যেমন পাকা ফলের রস বায়ু, পিত্ত, কফ ও জ্বরনাশক। মালবেরি গাছের ছাল ও শিকড়ের রস কৃমিনাশক। এছাড়া কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য পাকা ফল বেশ উপকারী। তাছাড়া মালবেরি ফলে ভিটামিন সি রয়েছে, ভিটামিন কে রয়েছে, ফাইবার রয়েছে এবং বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা স্বাস্থ্যকর খাদ্যের একটি অংশ হিসেবে বিবেচিত। এই মালবেরি গাছের অনেক অর্থনৈতিক গুরুত্ব রয়েছে। মালবেরি গাছের পাতা রেশম পোকার মদকে খাওয়ানো হয়, যার লালা থেকে রেশম তৈরি করা হয়। রেশম পোকার তৈরি বাসা, গুটি নানাভাবে প্রক্রিয়া শেষে তা থেকে তৈরি করা হয় রেশমি সুতা। মূলত রেশম গুটি থেকেই তৈরি করা হয় সিল্ক বা রেশমি কাপড়। এবার আসি মালবেরির চারা প্রস্তুত সম্পর্কে। প্রথমে পাঁচ ছয় ইঞ্চি করে মালবেরির ডাল কেটে নিতে হবে এবং অপরিপক্ক ডাল হলে হবে না, পরিপক্ক ডাল কেটে নিতে হবে। পরিপক্ক ডাল কেটে নেওয়ার পর সেগুলোর নিচের অংশ, অর্থাৎ যে অংশ মাটির নিচে পুঁতে রাখা হবে সেই অংশ দুই পাশ ছুরি দিয়ে ছিলে দিতে হবে, যাতে করে রুট আসতে সমস্যা না হয়। প্রস্তুতকৃত মিডিয়াতে একটি একটি করে পুঁতে দিতে হবে এবং গাছের গোড়ার সাইডটা আঙুল দিয়ে চেপে দিতে হবে, যাতে করে পানি দিলে গাছটি হেলে না যায়। এভাবে প্রত্যেকটি গাছ লাগিয়ে রাখতে হবে। গাছ লাগানো হয়ে গেলে প্রত্যেকটি গাছের গোড়ায় সম্পূর্ণরূপে ভিজিয়ে দিতে হবে, যাতে করে নিচ পর্যন্ত ভিজে যায়। পানি শুকিয়ে গেলে দু একদিন পর পর নিয়মিত এবং পরিমিত পানি দিতে হবে। দু থেকে তিন সপ্তাহ পর গাছে কুশি চলে আসবে এবং সেখান থেকেই মালবেরির চারা প্রস্তুত করা সম্ভব। শুধু পুষ্টিগুণ নয়, এর অর্থনৈতিক গুণও বিবেচনা করে আপনার বাড়িতে দু একটি মালবেরির গাছ লাগাতে পারেন এবং এ থেকে আপনি প্রফিট পেতে পারেন। বাংলাদেশ যেহেতু উষ্ণ, তাই এর বাণিজ্যিক চাষ খুব একটা লাভ করতে পারবেন না, কারণ এটি শুধু বিভিন্ন খাবার আইটেম প্রস্তুত করে বাজারে বিক্রি করা সম্ভব। তাছাড়া মালবেরি, শুধু মালবেরি চাষ করে আপনি বাজারে বিক্রি করে আয় করতে পারবেন না, কারণ হচ্ছে মালবেরি পচনশীল একটি ফল। আপনি দু তিন দিন অথবা চার পাঁচ দিন রাখতে পারবেন না, হয়তো সর্বোচ্চ একদিন থাকতে পারে। তাই বাণিজ্যিকভাবে চাষ করা এটি অলাভজনক হবে। তবে আপনারা যদি বিভিন্ন খাবার আইটেম তৈরি করে বিক্রি করতে পারেন তাহলে অবশ্য অবশ্যই লাভবান হবেন। পুষ্টিগুণ বিবেচনা করে আপনার ছাদ বাগান অথবা বাসা বাড়িতে একটি মালবেরি গাছ রাখতে পারেন। এতে করে আপনাদের বাড়ির চাহিদা পূরণ হবে এবং আপনারা পুষ্টিও পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে ফলো করে পাশে থাকবেন।